হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি আলিফাস ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের গেঞ্জি সেটের কালেকশন এবং সিঙ্গেল গেঞ্জিও দেখিয়ে দিব এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জ বলে দেবো। এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
আচ্ছা, সেট দিয়ে শুরু।
তো সেটটাকে দেখিয়ে দিচ্ছি, তারপরে সিঙ্গেলগুলো দেখিয়ে দেবো। তো ফার্স্টে একটা দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে, উপরে কিন্তু খুব প্রিটি একটা ওয়ার্ক থাকছে, প্রিন্ট থাকছে। সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে। এটার গেঞ্জিরও বডি আছে কত? Free size.
Free size, stitch কাপড় তো।
Okay ওকে, লং আছে কত ভাইয়া এটা?
এটা লং আছে পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ। ওকে, গেঞ্জির লং থাকছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। প্রাইস কত?
প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকছে একদম অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে এবং খুবই সফট কোয়ালিটির মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। আর এটা রয়েছে, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর এটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাবে। প্যান্টটা থাকছে ফ্রি সাইজের মধ্যে। আর এটা দেখিয়ে দেবো ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটা কিন্তু খুবই নাইস। আর এইগুলো কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের অনেক ভালো, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মানে দুইশো পঞ্চাশ টাকায় তোমরা গেঞ্জিও পাচ্ছ আবার প্যান্ট পাচ্ছ। আর কিছু দেখিয়ে দেবো,
শেষ করি।
একটা রয়েছে, এই প্রিন্টটা কিন্তু খুবই আনকমন আর দেখতেও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে। আর এটা দেখিয়ে দেবো অ্যাশ, ব্ল্যাক অ্যাশের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবে।
এগুলো থাকবে সুতির মধ্যে, চুয়াল্লিশ বডি হবে, লং ছত্রিশ আছে।
ওকে, বডি হবে চুয়াল্লিশ, লং থাকবে ছত্রিশ। আর এগুলো একদম অরিজিনাল ছুটি কাপড়ের মধ্যে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছ। রং কষেরও কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
এগুলো দুইশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, মানে এগুলা গরমে খুবই ইউজফুল হবে তোমাদের জন্য। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আলাদা এবং খুবই সুন্দর। এটার লং থাকছে ছত্রিশ, বডি আছে চুয়াল্লিশ। এটার সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ, প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
এগুলো বাইরে যে কোনো জায়গায় কিনতে যাবে, সেট নেবে পাঁচশো থেকে ছয়শো টাকা করে, মানে প্রত্যেকটা, মানে একটা গেঞ্জি না এখন তিনশো টাকা করে। সেক্ষেত্রে ভাইরা কিন্তু একদম সেট দিচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই প্রিন্টটা দেখো অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ। আপনাদের কিছু ডিমান্ডেবল প্রোডাক্ট, ড্রাম সাইজ গেঞ্জি,
ওকে, এগুলা সিঙ্গেল গেঞ্জির মধ্যে থাকছে এবং প্রচুর লং থাকছে এগুলা, কামিজ টাইপ হবে।
এগুলো আপনার আটত্রিশ লং আছে আর বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ বডি আছে ছেচল্লিশ পর্যন্ত, যে কোনো সাইজে আপনারা কিন্তু নিয়ে পরে ফেলতে পারবে। একটা রয়েছে, এগুলো রাফ ইউজের জন্য খুবই ভালো হবে।
আর স্টিচ কাপড়, প্রত্যেকটা স্টিচ কাপড়।
ওকে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা রয়েছে, আর এটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
না, এগুলো থাকবে দুশো করে,
ও ওকে, এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। ওকে, একটা রয়েছে, এগুলোর লং হবে ছত্রিশ, তাই না?
লং আটত্রিশ আছে।
ও লং থাকছে আটত্রিশ। ওকে, একটা প্রিন্ট রয়েছে, প্রাইস সেম। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে, বডি আছে চুয়াল্লিশ, লং আছে আটত্রিশ।
লাস্ট ওয়ান।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।